নবীজি বাড়ি আসলেন, আয়েশাকে একদিন বলে, আয়েশা আমার খিদেতে আমি টান সইতে পারি না, কি রান্না করেছ? আয়েশা কিছু দাও খেয়ে নেব। আয়েশা বলে, নবী গো আপনি 2 দিন ধরে বাড়িতে নাই, আমার আয়েশার চৌকে আগুন জ্বলে নাই, আমিও কিছু খাইনি। নবী বলছে, আয়েশা রে, ফাতেমা কতদিন থাকি যাইতে বলে যাই না, সময় মেলে না, বাড়ির যখন খাবার নাই ফাতেমার বাড়ি মুখে যাই রে আয়েশা, ফাতেমা দেখার সাথে আমার খাবারের ব্যবস্থা করে দিবি। নবীজি কত আশা করে গেল, ফাতেমা নাম ধরি ডাকে, আম্মা আমি তোর আব্বা এসেছি, মা তোর আব্বা এসেছি। ফাতেমা আওয়াজ দে, আব্বা গো এতদিন খবর দিয়ে শোনা, আজ 3 দিন ধরে আমার বাড়ি রান্না করা কোনো বুদ্ধি নাই। আব্বা আজকে তুমি আসিলা, আব্বা আমার বাড়ি দেওয়ার মতন কোনো বস্তু নাই। নবীজি বাড়িতে ঢুকিল, ফাতেমা চোখের বালি দেখি নবী কান্দে রে। ফাতেমা কেন কান্দিস মা? আব্বা আজকে আমি তোকে কি খাইতে দেব, 3 দিন ধরে কিছু রান্না করি না। আব্বা গো আব্বা, তোর আদরের নাতি দুইটা ঘরের মধ্যে খিদা জ্বালায় কানতেছে। নবীর বাইরে দেখতে পারল না, দৌড়ে করে দিয়া দেখে দুই ভাই কানতেছে খিদার জ্বালায়। নবী সাপটি নিয়ে বলো, সোনা ভাই, ও ভাই তোরা কান্দ কে? নানাজি রে নানা ভাই, আজকে তুই কতদিন পরে আসলি, আজকে আমার বাড়িতে 3 দিন ধরে খাবার নাই। না না আমরা এত গরিব। নবী বলছে, ভাই কান্দেন না। তোরা কান্দলে আমি নবী কষ্ট পাই, তোরা কান্দবেন না রে ভাই, আমি তোদের জন্য খানার ব্যবস্থা করেতেছি। সুবহানাল্লাহ বলে। হাসান হোসেন বলছে, না না রে, আমরা গরিব রে নানা, তুমি কোথায় খানা পাবি? দুই নাতিকে বুঝি দিয়ে নানা চলে যায় নবী আমার খানার ব্যবস্থা করতে। গেতে গেতে রে নবী বহু দূর পথে গেলেন। সামনে দেখি একটা বিশাল বাড়ি দেখা যায়। ওই বাড়ির কাছে যে নবী দাঁড়াইলেন, ওইটা ছিল এক বিদিন কাফেরের বাড়ি। নবীজি চিনতে পারে না ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। বিদিনকে নবী বলল, ভাই তোমার বাড়িতে কোনো কাজ আছে? কিছু কাজ করতাম। বিদিন বলছে, মুসাফির রে, আমার বাড়ির বহুত কাজ, লেবার পাই না, কামলা পাই না, তুমি যদি করো আমি তোকে কাজটা দিতে পারি। আমার সোনার নবী বলে, ভাই তোমার কি কাজ? বিদিন বলে, ওরে মুসাফির, আমার একটা ফুলের বাগান আছে, ফুলের গাছে পানি দেব, লেবার পাই না। ওরে মিসি ও মুসাফির রে, আমার বাড়িতে ফুলের বাগানের পানি দেওয়া কাজটা নাও। নবী বলছে, কোথায় তাকে পানি দেব? কয়, ফুলের বাগানের কাছে একটা কুয়া আছে, ইন্দিরা আছে, 350 হাত গভীর, রশি লাগা আছে বালতি, পানি তুলি তুলিয়া গাছের গোড়ায় দিবি, তোকে কত দিতে হবে বলো রে মুসাফির, তোর মূল্য হাজিরা কত? নবী বলছে, আমি তো চুক্তি করব না, তোর যা লাগে তাই দেবা। বিদিন বলল, রে মুসাফির, একটা করি পানির বিনিময়, এক বালতি পানির বিনিময় আমি তোকে একটা করি খেজুর দানা দিয়া দেব। দেখো সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বিদিনের ওই ফুল বাগানের কাছে 350 হাত গভীর কুয়ের কাছে গেলেন। নবী জানে এইটু কষ্ট না করলে তার মাল, আমানতের মাল কোনদিন দিবে না আমাকে। মনিবের কষ্ট করার পরে লেবারকে তাকে লেবারই খরচা দেয়, যেরকম ঠিক না ঠিক। আল্লাহ রসুল ওই কুয়ার সামনে বালতি হাতে নিলেন, 350 হাত লম্বা বালতি ছাড়ি দিল রে নবী রে। নবী দুই দিন খাই নাই, কত আশা করে আসছে ফাতেমার বাড়ি, কত কষ্ট করি নবী এসছে রে, ফাতেমার বাড়িতে একটা দানা খাইল না।
এই বন্ধুরে, আল্লাহ নবী বলে হাদিসে বুখারী আছে গো, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতাহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতুল জারিয়া আলমিহি ইয়ানতাফাহু বিহি শাইয়ান আওলাদুন সালিহুন ইয়াদুলাহু। নবী বললেন মানুষ মৃত্যু হয়ে যাবে, মানুষের মৃত্যু হওয়ার পরে পৃথিবীর যত আমল করবে কবরে জেলে বন্ধ হয়ে যাবে, কিন্তু নবী বলল ইল্লা মিন সালাসাতিন, পৃথিবীর সব আমল বন্ধ হবে। নবী বল তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না, নাই থাকবে। নবী বলল সাদাকাতুল জারিয়া আলমিহি ইয়ানতাফাহু বিহি শাইয়ান। নবী বলল রে যে আমার নবীর বাড়ির ভালোবাসায় নবীর প্রেমে তারা মার নামে বাবার নামে সাদগা দিবে, দান করবে, আল্লাহ তার মা বাবার আমলটা কবরে বন্ধ করবে না। আজকে আসেন গো এই নবীর বাড়ি ভালোবাসায় অন্তরে রাখিয়া আজকে এই মেহেনাপুরে মাদ্রাসার জন্যে আমি একটা বাবার নাম ধরবো, আমি দোয়া করি যাব শোনা, আমি 14 ঘন্টার মুসাফির আব্বারে, তারপরে বক্তব্য দীর্ঘ টাইম নাকি থাকবো, বয়ান বন্ধ করব না, তাকে বন্ধ করব না। তার আগে একটা বাবার নাম শুনে দোয়া করব, তারপরে বয়ান শুরু করে দেব। 10,000 টাকা এই নবীর ভালোবাসা অন্তরে রাখিয়া আল মাদ্রাসাতুল বাইতি নবীর ঘরের জন্য একটা বাপ যদি এসেন গো ওয়াদা দিয়ে যান, হুজুর আমি 10,000 টাকা এই নবীর বাড়িতে ওয়াদা দিলাম, আমার মা নাই আমার আব্বা নাই কোনো, হুজুর আপনি দোয়া করে দিবেন, আমি মুসাফির মানুষ। আমার নবী বলছে তিন ব্যক্তি দোয়া বিফলে যায় না। নবী এক নম্বর বলওয়াল মুসাফির, যারা মুসাফির হালে থাকে তার দোয়া বিফলে যাবে না। আমি 14 ঘন্টার মুসাফির আব্বা, আমি দোয়া করি যাব রে, 10,000 টাকা আমি একটা বাবার হাত তুলি চাই, আজকে দিতে না পারেন নবীর বাড়ি ভালোবাসায় নামটা দিয়ে যাবেন, আমি তারপরে বয়ান শুরু করব, আমি বয়ান বন্ধ করব না। একটা বাবা, একজন বাবা একটা বাবা আছেন, হুজুর এই মেহেনাপুর মাদ্রাসার জন্যে আমার মা নাই, আমার বাবা নাই। বাবা উঠবেন না, বেয়াদবি হবে, বয়ান করি, বাবা উঠেন না, বেয়াদব হবে, না দেন নেই, জোর করবো না, তোমারটা চাই নেই তো। এটা আপনার ভালোবাসা থাকে, নবীর প্রেম থাকে। রসুল বলল সাদাকাতুল জারিয়া ইলমিহি আনতাফাহু বিহি। আব্বা জান আমার 10,000 টাকা দিতে না পারেন নাই, একটা বাপ যদি 5,000 টাকা ওয়াদা দিয়ে যায়, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই গো, আমি আমার মার নামে বাবার নামে 5,000 টাকা ওয়াদা দিলাম, আল্লাহ যাতে আমার মা বাবাকে জান্নাতের বাগানে শুয়ে রাখে। আমার নবীরে একটা করে খেজুরের দানা বিনিময় 350 হাত কুয়ার কাছে গেল, ইন্দ্রার কাছে ধারে গেল, বালতিটা কুয়ার ভিতরে ছাড়ি দেয়, বালতিতে যখন পানি লোড হয়ে যায়, আবার নবী বালতি টানতে কষ্ট পায় গো, দুদিন ধরে খাই নাই। 350 হাত রশি টানতে নবী কষ্ট পায়, বলে আল্লাহ আমি যদি এই মালিকের কাম না করি আমার মেহনতের ফলাফল কিছু দিবে না। এক বালতি পানি যখন নবী তুলল রে, একটা একটা করে ফুলের গাছে নবী পানি ঢালিয়া দেয়। আবার এক বালতি পানি তুলবে, নবী আবার দ্বিতীয় বালতি পানি তুলতে বড় কষ্ট পায়। আমার নবীর চোখের পানি আসিয়া যায়। আমি আমার নাতিকে কথা দিছি রে ভাই, আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো, দ্বিতীয় বালতি পানি না তুললে তো আমার এই মালিক কিছু আমার মেহনতের মাল দিবে না। আমার নবী দ্বিতীয় বালতি পানি তুলল, এত কষ্ট রে, আমার নবীর চোখ দিয়ে পানি আসে রে। গাছের গোড়ায় পানি দেয় নবী, তৃতীয় বালতি পানি বালতি ছাড়ে দেয়, বালতি নিচ তলায় তলে যায়। নবী তৃতীয় বালতি পানি তুলি দিবে রে, পানি নাই উঠতে, ওই রশি ছিঁড়ি গেল বালতির গোড়ে।
আল্লাহ খালি রশি আসিল, হাতের মধ্যে দলা হয়ে গেল। বিদিন দূরে থাকি দেখি বলে, ভাই তোর হাতের মধ্যে রশি, বালতি কই, বালতি কই? আমার নবী বলছে, ভাই রে, বালতিটা না রশি ছিঁড়ে গেছে ঘুরে, ওই নিচে পানি কুয়ার তলায় পড়ে গেল। ওই বিদিন চিনতে পারে নাই ইনি জাকরি নবী হবে, সাজ্জামনার নবী রহমাতুল্লিল আলামিন। বিদিন বালতির মায়া করলো, নবীকে চিনতে পারলো না। দৌড়ি যে আমার নবীর শরীরে এমন একটা আঘাত করলো রে, আমার নবী আর দাঁড়িয়ে দেখতে পারে না। নবী আমার কুয়ার সামনে বসিয়ে গেল। নবী বলল, ভাই আমার গায়ে আর মারিও না, আমার গায়ে আর আঘাত করিও না রে ভাই, আমি তোর বালতি বুঝি দেব, আমি তোর বালতি দিয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। বিদিন বলে, রে মুসাফির, এই বালতি 350 হাত নদী কুয়ার পানির নিচে চলে গেছে, এই বালতি তুমি কোথায় পাবে? আল্লাহ নবী ওই বালতির জন্য আবার কুয়ার কাছে গেল। আমার নবীর রহমতি হাত, আমার নবীর বরকতি হাত রে, খালি হাতটা কুয়ার ভিতরে ঢুকিয়ে দিল। বিসমিল্লাহ বলার সাথে সাথে বালতি আছে আমার নবীর হাতে আটকে গেল। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। বালতি আনিয়ে বিদিনের কাছে দিয়ে দিল, নাও বালতি নাও ভাই, তোর আমানতের মাল তুমি নাও, আমি খেয়ানত করতে চাই না। দুই দিন দুই বালতির খেজুর দানা নবীর হাতে দেয়, মেহনতের কষ্টর দানা খেজুর নিয়ে নবী বাড়ি মুখে যায়। আমি যদি চোখের পানি ফেলে যাই, আমি যদি মন আঁধার করি মলিন করে যাই, আমার বেটি জিজ্ঞাসা করতে পারে, আব্বা চোখের পানি কেন পড়ে রে, আব্বা কেন মনটা খুব গুসা হয়ে আসছে রে, খেজুর কোথায় পালো? আমার বেটি খাবে না, আমার নাতিও মুখে দেবে না। আমি নবী কোনোদিনও নাতিক যাতে বলি না আমি খেজুরের জন্য থাপ্পড় খেয়েছি। নবী এত ধৈর্য রে, নাতি যদি শোনে, নানা তুমি এত কষ্ট করে আমাকে দিয়ে কেন খানা আনলি? ওই নাতি কোনোদিনও একটা খেজুর মুখে দিবে না।
বন্ধুগণ আমার মা বোনেরা, আল মাদ্রাসাতুল বাইতি, নবীর বাড়ির মহব্বতে গো, একটা বাপ যদি বড় গো হুজুর, আমার মা নাই আমার বাবা নাই, আমি নবীর প্রেমিক, আমার মা বাবা আমল যাতে কবরে বন্ধ হয় না। ওগো হুজুর, আমি 5,000 টাকা এই মাদ্রাসার জন্য আমি ওয়াদা করে গেলাম, আমার মা বাবা যাতে আল্লাহ জান্নাতের বাগানে শুয়ে রাখে। আছেন 5,000 টাকা একটা বাবা দেখাবেন হাত। আব্বা আমার সোনার চাঁদা রে, ও মা বোনেরা আম্মারা শুনি রাখো মা, আমি 5,000 টাকা একটা বাবার কাছে চাইলাম। আব্বারে কষ্ট হয় আজকে দিতে না পারে, নামটা লিখে দিয়ে যাবেন। আজকে দিতে পারি না হুজুর, আমার মা নাই আমার আব্বা নাই হুজুর। হুজুর আমি 5,000 টাকা ওয়াদা দিয়ে যাই, আমি কিছুদিন পরে এই মাদ্রাসার নামে মুক্তবের নামে আমি 5,000 টাকা মার নামে সাদগাটা দিয়ে দেব, দানটা দিয়ে দেব। সাদাকাতুল বালা, সাদগা হলো বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে, দান করলে আল্লাহ জীবনে বালা মুসিবত বিপদ দেয় না। আব্বা আসুন, একজন বাবা হাত দেখাতে পারবেন? হুজুর আমি 5,000 টাকা ওয়াদা করলাম এই নবীর বাড়ির মহাব্বতে, হুজুর আমি 5,000 টাকা ওয়াদা করলাম। কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দিছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে।
সেই মাটার নামে, সেই বাপটার নামে 5,000 টাকা ওয়াদাত আছে। এই মেহেনাপুরের মানুষ, মেহেনাপুরে আল্লাহর বান্দা বান্দিরা আজকে দিতে না পারেন, কত টাকা এই যে তোমার গঙ্গারামপুরে হাসপাতালে, বালুরঘাটে হাসপাতালে, শিলিগুড়ি নার্সিং রুমে কত লাখ টাকা 24 ঘন্টা বাজেট হইতেছে একটা চিকিৎসার জন্যে। আজকে আমি 5,000 টাকা তোমার কাছে চাইলাম। আব্বারে আল্লাহ জীবনে তো বালা মুসিবত দিবে না, আজকে ওয়াদা দিয়ে যাবেন আল্লাহ গজব দিবে না।
একটা বাবা যদি বলেন, কি নাম বাবা?
আবুল খায়ের 5000
আল্লাহ আবুল খায়ের বাবা আমার, আল্লাহ 5000 টাকা 1000 টাকা নগদ দিল, 4000 টাকা আল্লাহ আবুল খায়ের লেখি রাখলো। আল্লাহ আবুল খায়ের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ তার মা বাবা যদি বেঁচে আছে হায়াত বাড়ে দাও, আল্লাহ জীবনটাকে কামিয়াবি করে দাও। আবুল খায়ের জীবনে যত গুনাহ আছে আল্লাহ তার মার জন্য দান করছে।
ওর মার জন্য।
আল্লাহ আল্লাহ আবুল খায়ের মায়ের তুই হায়াত দারাজ করে দাও। আল্লাহ তার মারা গেছে, আল্লাহ মানাই আবুল খায়ের কোনোদিন মা ডাক্তা দিতে পারবে না। ও মা তুমি অমর হয়ে থাকবা মোর জীবনের তরে, তুমি মা মইরা গেলে কাঁদব নিশারাতে। মানামিটি অতি মধুর ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জল পৃথিবীতে নাই।
কালাম 500 টাকা।
কালাম হুজুর পানি নিয়ে এসো, পানি পানি খাও। কালাম 500 টাকা দিয়েছে।
একজন ভাইয়ের মোটর সাইকেলের চাবি হারিয়ে গেছে, একজন ভাইয়ের মোটর সাইকেলের চাবি হেরে গেছে, যদি কেউ পায়ে থাকেন তেই মঞ্চে এসে দিয়ে যাবেন।
দাওয়াতটা দিয়ে দিই।
আর এই জালসাত প্যান্ডেলে যারা আছেন কোনো ভাইয়েরা যাবেন না, দয়া করে এখানে একটু নিমন্ত্রণ গ্রহণ করে যাবেন, সবাই খাওয়া আদায় করে যাবেন, বুঝলেন?
ইনশাল্লাহ আমিও খাবো, তোমরাও খাবেন। এই খানাটা হলো সুন্নতি খানা।
আলী আজম 1000 টাকা।
আলী আজম 1000 টাকা।
জয়দেবপুর।
জয়দেবপুর নাই থাকবে দেখতে মাওলা তাকাইয়া আলী হোসেন আছে জয়দেবপুর তাকি আল্লাহ 1000 টাকা দেয় এই মেহনতপুর মাদ্রাসারও লাগিয়া দান করিল আলী হোসেন।
আজম।
আলী আজম দেখে মাওলা তাকাইয়া দানের বদলে মাওলা বানাইও ইমানদার।
জয়দেবপুর থাকে এখন।
আসুন বাবা, 1000 করে যদি 30 জন লোক দেয় 30,000 টাকা হয়ে যাবে। নবীর ঘরে কমই হবে না। এই মাদ্রাসার জন্য বাবা ইটের দরকার আছে, বালুর দরকার আছে, সিমেন্টের দরকার আছে।
আমার বিবি ইন্তেকাল করেছে।
তোমার নাম কি বা?
রফিকুল সরকার।
হ্যাঁ,
রফিকুল সরকার।
আল্লাহ রফিকুল সরকার বিবি নাই,
মোহব্বতের বিবির কবর দেখলে মনে হয়। রফিকুল সরকার আল্লাহ 1000 টাকা দিছে, আল্লাহ তার বিবির কবর তুমি জান্নাতে বাগান করে দাও। গভীর রাইতে নবী কাঁদছিল খাদিজার কবর দেখি দেখি, আর নবী বলছে, খাদিজা রে, যেদিন দেখি তুমি চলে গেছো আমাক সারি, আমি নবী ঘুমাইতেই পারি না। আল্লাহ রফিকুল সরকার বিবি নাই, আল্লাহ কতবার মনে পড়ে মহব্বতে বিবির কথা। আল্লাহ কিয়ামতের ময়দানে সাথী বানিয়ে দিও আল্লাহ। নাই থাকবে দেখে রে মাওলা তাকায়া, মাওলা দেখে রে তাকায়া, তোর বান্দা দান করিছে বাপ মারো লাগিয়া, বিবিরও না লাগিয়া, দানকারীরও দান হো আল্লাহ। একটু হাত তুলে সবাই দোয়া কর্ম সবার জন্য জানিয়ে দিছে আল্লাহ আমিন। ও ঘো মাওলা দেখে রে তাকাইয়া, কেউ দান করে মার নামে, কেউ দান করে বিবির নামে, মৌলানের কবুল করিয়া দেরে মৌলা কবর গুলা মাফ করিয়া। মৌলা তুমি দয়ালু, তুমি রহমান, দেরে মৌলা মাফ করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি আর 1500 টাকা পরে দেবো, আমার মা আমার বাবাও মারা গেছে।
আল্লাহ রফিকুল সরকার আল্লাহ 1500 টাকা পরে দেবে, তার মা নাই বাবা নাই।
লিখতে পারে
মার কবর দেখলে মনে হয় মার কথা খেয়াল হয়, বাবার কবর দেখলে বাবার কথা মনে পড়ে রে মৌলা। যে বাবা কোলে করি বাজারে নিয়ে গেছে, মিষ্টি হয়তো হয়েছে, সেই বাবার নামে রফিকুল সরকার আমার নামে দান করে আল্লাহ। আল্লাহ তার দান তুমি কবুল করি নাও, তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। নাই থাকবে। আসুন বাবা আসুন, 1000 করি আমি 30টা বাবার নাম চাই, 1500 টাকা দিয়ে দিবে তাড়াতাড়ি।
1500 টাকা আমি অল্প দিনে দেবো।
আসুন, কে আছেন? আর একটা বাবা আসুন, 1000 করে 30 জন বাবা।
মাদ্রাসার গেট তৈরি করে।